বাংলাদেশের দক্ষিণ পূর্বের একটি জেলা বান্দরবান। নৈসর্গিক বৈচিত্র্যের জন্য বান্দরবান বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব 375 কিলোমিটার। বান্দরবান পাহাড়ি এলাকা হওয়ায় এ এলাকায় জনবসতি খুবই কম। সে কারণে ব্রিটিশরা এই এলাকাকে বন বিভাগ হিসাবে ঘোষণা করে। 1824 সালে বার্মা ব্রিটিশ যুদ্ধে আরাকানিরা পরাজয়ের পর তারা এই এলাকায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এরা মূলত মারমা, এছাড়াও অল্প বিস্তর অন্যান্য উপজাতিও এই এলাকায় বাস করে থাকে। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ তাজিনডং বান্দরবন জেলায় অবস্থিত, যা বিজয় বা মদক মোয়াল নামে পরিচিত। দেশের দ্বিতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ ক্রেওক্রাডং এবং সর্বোচ্চ খাল রাখিয়াং এ জেলায় অবস্থিত। এছাড়াও দর্শনীয় স্থান রয়েছে এ জেলায় চিম্বুক পাহাড়, বগালেক, চিংড়িঝিরি ঝর্ণা, মেঘলা, নীলাচল, নীলগিরি, শৈলপ্রপাত, স্বর্ণ মন্দির ইত্যাদি। বান্দরবান শহর হতে 7 কিলোমিটার দক্ষিণ পূর্বে চিম্বুক বা নীলগিরি যাওয়ার পথে দেখা যাবে শৈলপ্রপাত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব সৃষ্টি। ঝর্ণার হিমশীতল পানি এখানে সর্বদা বহমান। এই ঝর্ণার পানিগুলো খুবই স্বচ্ছ এবং হিমশীতল। রাস্তার পাশে শৈলপ্রপাতের অবস্থান হওয়ায় এখানে পর্যটকদের ভিড় একটু বেশি দেখা যায়। এই পর্যটকদের কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে বোম বাজার। আর এই বম বাজারে সর্বদা পর্যটকদের জন্য স্থানীয় বম অধিবাসীরা তাদের হাতে তৈরি গামছা, চাদর, বাজ ইত্যাদি পণ্য বিক্রি করে থাকেন। শৈলপ্রপাতে আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন দুর্গম পাহাড়ে কোল ঘেঁষা আদিবাসী বম সম্প্রদায়ের সংগ্রামী জীবন। আদিবাসীদের জীবন এতটা কাছ থেকে দেখার সুযোগ আপনার নাও হতে পারে। শৈলপ্রপাতের এই ধরনের মনোমুগ্ধকর দৃশ্য দেখে আপনি হয়তোবা এখানে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকবেন, কিন্তু একটা ব্যাপার পর্যটক হিসেবে আপনাকে মাথায় রাখতে হবে যে এখানে রাত্রিযাপনের কোনো সুযোগ সুবিধা নেই। এছাড়া স্থানীয় বম সম্প্রদায়ের উৎপাদিত কিছু পাহাড়ি ফলমূল এবং পার্শ্ববর্তী দোকানগুলোতে চা নাস্তা মতো হালকা খাবার ছাড়া তেমন কোনো খাবারের ব্যবস্থা এখানে নেই। তাই পর্যটকদের খাবার ও পানি নিয়ে যাওয়াটাই উত্তম।
এছাড়া দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় এবং গাড়ি সমস্যা থাকার কারণে সন্ধ্যার আগে ফিরে যাওয়াটাই উচিত। বান্দরবানের উপশহর বালাইঘাটস্থ পুলপাড়া নামক স্থানে স্বর্ণ মন্দির এর অবস্থান। বান্দরবান জেলা সদর থেকে এর দূরত্ব মাত্র 4 কিলোমিটার। সুউচ্চ পাহাড়ের চূড়ায় তৈরি সুদৃশ্য এ মন্দিরটি, এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান। এখানে দেশ বিদেশ থেকে অনেক বৌদ্ধ ধর্মাবলম্বী এই স্বর্ণ মন্দিরটিকে দেখতে আসেন এবং প্রার্থনা করতে আসেন। এটির নির্মাণশৈলী মিয়ানমার, চীন, থাইল্যান্ডের বৌদ্ধ টেম্পলগুলোর আদলে তৈরি করা হয়। বান্দরবন ভ্রমণে আপনিও এই স্বর্ণ মন্দিরটি একবার স্বচক্ষে দেখে আসতে পারেন। এই মন্দিরটি পূজারীদের জন্য সারাদিন খোলা থাকে, আর ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য প্রবেশ করতে হলে প্রবেশ মূল্য মাত্র 15 টাকা। আর এর ভিতরে চাইলে আপনি ছবিও তুলতে পারেন, কিন্তু কোনো ভিডিও ফুটেজ একদমই না। বাংলার দার্জিলিং খ্যাত চিম্বুকের নাম দেশের গণ্ডি পেরিয়ে আজ বিদেশের মাটিতেও পরিচিত। এটি একটি ব্যতিক্রমধর্মী পর্যটন স্পট, যা জেলা শহর থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 2600 ফুট। চিম্বুক যাওয়ার পথের পাশে রয়েছে অসংখ্য উপজাতির আবাসস্থল। ঘরগুলো মাচার মতো উঁচু করে তৈরি। চিম্বুকের চূড়া থেকে যেদিকে তাকাবেন সেদিকে আপনি দেখবেন শুধু পাহাড় এবং পাহাড়। সবুজ শ্যামল পাহাড়ের দৃশ্যে আপনার চোখ জুড়িয়ে যাবে। পাহাড়ের মাঝখান দিয়ে প্রবাহমান সাঙ্গু নদী আপনাকে নিয়ে যাবে দূরে, অনেক দূরে। পূবের অতি উচ্চ পর্বত শীর্ষ থেকে সাঙ্গু নদী নেমে এসে বান্দরবন শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশে গেছে। বান্দরবন শহরের পূর্ব পাশে পাহাড়ি ঢালে বয়ে চলা সাঙ্গু নদী দেখতে দারুণ দৃষ্টিনন্দন। নীলাচল বান্দরবন জেলা শহরের নিকটবর্তী পর্যটন কেন্দ্র। এটি জেলা সদরের প্রবেশমুখ টাইগারপাড়ার নিকট অবস্থিত। নীলাচল জেলা প্রশাসন ও বান্দরবন পার্বত্য জেলা পরিষদের সার্বিক তত্ত্বাবধানে এটি পরিচালিত হয়। এই পর্যটন কেন্দ্রটির উচ্চতা প্রায় 1700 ফুট। বান্দরবন জেলা সদর থেকে 5 কিলোমিটার দূরে এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। পাহাড়ের উপরে নির্মিত এই পর্যটন কেন্দ্র থেকে পার্শ্ববর্তী এলাকার দৃশ্য দেখতে খুবই মনোরম। বর্ষা এবং শীত উভয় মৌসুমেই এখানে যাতায়াত করা যায়।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আর এই দেশের প্রকৃতিকে ঐশ্বর্যমণ্ডিত করেছে পার্বত্য জেলা বান্দরবান। তার ভূস্বর্গীয় রূপ আমাদেরকে করেছে মোহমুগ্ধ। পাহাড়ের বুক বেয়ে বয়ে চলা হিমশীতল ঝর্ণার কলধ্বনি তার মোহনীয় সৌন্দর্যে আমাদের করেছে পরিতৃপ্ত। দেশমাতৃকার এই পাহাড় কন্যাকে আসুন আমরা সাজাই তার নিজস্ব রূপে। সুন্দর বেঁচে থাকুক তার প্রকৃতির মাঝে।